আসসালামু আলাইকুম এভরিওয়ান। জানুয়ারি মাস চলছে এবং সেই সাথে বাণিজ্য মেলাও চলছে। আজকে আমরা যাব বাণিজ্য মেলাতে এবং সেই উদ্দেশ্যে আমরা এখন এসেছি কুড়িল বিশ্ব রোডে। এখান থেকে আমরা বাণিজ্য মেলায় যাব বিআরটিসি বাসে করে এবং কুড়িল বিশ্ব রোড থেকে বাণিজ্য মেলায় যেতে বিআরটিসি বাসে ভাড়া পড়ে জনপ্রতি 35 টাকা। এদিকে ফার্ম গেট, খেজুর বাগান, ওখান থেকেও সম্ভবত বাস আসে বাণিজ্য মেলায় যাওয়ার জন্য এবং সেটার ভাড়া আমার সঠিক জানা নেই। আপনারা যারা ওইদিকে থাকেন তারা সেখান থেকে আসতে পারেন। টিকিট হাতে পাওয়ার পরে আমরা এখন যাচ্ছি বাসের দিকে। যেহেতু আজকে শুক্রবার এবং দুপুরের সময়, তাই অনেক অনেক ভিড় ছিল। এখন ভিড় ঠেলে আমরা যাচ্ছি বাসের দিকে এবং বাসে উঠতে আমাদের অনেক কষ্ট হচ্ছে, অনেক। আমি বলবো আপনারা যারা শুক্রবার ছাড়া শনিবার বা সপ্তাহের অন্যান্য দিন ছুটি পান, সেই দিনগুলোতে বাণিজ্য মেলায় যাওয়াটাই সবচেয়ে ভালো হবে, কারণ শুক্রবারের দিন অনেক ভিড় থাকে এবং সেটা টিকিট কাউন্টার থেকেই শুরু হয়। আমরা বাণিজ্য মেলায় চলে এসেছি এখন এবং দেখছি যাওয়ার টিকিটের সময় এবং সব কিছু আমরা আসলে জেনে নিচ্ছি ওনার কাছ থেকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ এবং এটা ভিডিওতে আসছে না, সামনে মনে হয় আমাদের কাছে মনে হচ্ছে যে অনেক, একদম পুরো জনসমুদ্র এবং সেখানে মাঝখানে আমরা পুরো দিশেহারা অবস্থায় আমরা টিকিট যে কিনবো বাণিজ্য মেলার সেই লাইনটা পর্যন্ত খুঁজে পাচ্ছি না, এরকম একটা অবস্থা। এর মধ্যে থেকে তবুও আমরা লাইনটা পেলাম। আসলে হয়েছে কি যে অনেক মানুষ তারা হচ্ছে আসলে মানে বুঝতে পারছে না, একটা জায়গায় জটলা ধরে আছে, এই জন্য মানে আরো বেশি হচ্ছে ঘিঞ্জি লাগছে সবকিছু। ফাইনালি টিকিট হাতে পেলাম। এখন টিকিটের মানে দাম হচ্ছে পার পার্সন 50 টাকা এবং 12 বছরের যারা নিচে তাদের জন্য 25 টাকা। 2 থেকে 12 বছরের মধ্যে যাদের বয়স তাদের জন্য 25 টাকা এবং প্রাপ্তবয়স্ক মানুষদের জন্য 50 টাকা করে। আমরা এখন লাইন করে ঢুকছি বাণিজ্য মেলার ভিতরে। এইবারের চেকিং এবং স্ক্যানিং এর ব্যবস্থাটা অন্যবারের তুলনায় একটু আলাদা লাগছে আমার। আমাদের ভিতরে ঢুকতে একটু সময় লাগছে, কারণ যেহেতু অনেক মানুষ, স্বাভাবিক।
ব্যবসায়ী পর্যায়ে 5% নির্ধারণ করা হয়েছে। ব্যবসায়ী পর্যায়ে 5% থেকে 7.5% নির্ধারণ
ফাইনালি আমরা বাণিজ্য মেলার ভিতরে এসে পড়েছি।
ঋণ নেওয়ার জন্য
একটু আশেপাশে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
অংশগ্রহণকারী সকল স্টলের মালিক প্রতিনিধিগণকে সকল পণ্যের ব্যবসায়ী পর্যায়ে 7.5% হারে ভ্যাট সংগ্রহ ও যথাযথভাবে রাষ্ট্রীয় কোষাগারে জমা প্রদানের জন্য অনুরোধ করা হলো।
ঢুকতে হাতের ডান দিকে একটা ডাচ বাংলার বুথ রয়েছে। তো এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে, কারণ আমরা স্বাভাবিকভাবেই কার্ড ক্যারি করি, ক্যাশ একটু কম ক্যারি করি এবং বাণিজ্য মেলা আসার পরে দেখা যায় অনেক কিছু কেনার হয়ে যায় এবং সেক্ষেত্রে আমাদের টাকার প্রয়োজন হয়। তো চট করে যেন হচ্ছে আমরা টাকা উঠাতে পারি, সেই জন্য এই ব্যবস্থাটা। বুথের পাশে এদিকে হচ্ছে একটা কফি শপ রয়েছে। আমরা আসলে চেষ্টা করছি প্রতিটা রো আপনাদেরকে দেখানোর জন্য এবং এই জন্য আমরা শুরু থেকেই স্টার্ট করেছি ফার্স্ট রোটা দিয়ে। পাশে কিয়ামের শোরুম দেখতে পাচ্ছি, বাট আমার যেহেতু কোনো কিছু প্রয়োজন নেই এবার, সো আমি কিয়ামের শোরুমটাতে যাচ্ছি না। এদিকে কিছু ক্রোকারিজের দোকান দেখতে পাচ্ছি এবং এখানে আমি প্লেট দেখতে গিয়েছি, বাট প্লেটের অনেক দাম, প্রতিটা প্লেট 180 টাকা করে চাচ্ছে। প্লেটগুলোর ডিজাইন সুন্দর, বাটিগুলোর ডিজাইন সুন্দর, বাট অনেক প্রাইসই লাগছে আমার কাছে, সো আমি এগুলো নিচ্ছি না। এদিকে কোকোকোলার শোরুম আছে, আমরা এখানে গিয়েছিলাম, আমরা খেয়েছি, কিন্তু এটা আমরা ভিডিও করতে পারিনি, আসলে মনে ছিল না সেজন্য। তো এখানে আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম 270 টাকা দিয়ে, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং সাথে একটা কোকোকোলা। এখানে আরও কিছু প্যাকেজ রয়েছে, এগুলো আসলে কয়েকটা দোকান রয়েছে এখানে, হারফি রয়েছে, চিকেন ফ্রাই রয়েছে তাদের, এবং আরও কিছু দোকান রয়েছে এটাতে। পাশে রয়েছে ইগলুর আইসক্রিমের শপটা। এখানে আইসক্রিম স্কুপ আকারে দিচ্ছে তারা, বিভিন্ন ফ্লেভারের রয়েছে। এদিকে বিস ক্লাবের শোরুম রয়েছে, যেটাতে আমরা পরে যাব এবং পরবর্তীতে আমরা দেখিয়ে দিব সেখান থেকে আমরা কি কি নিব। আরও কিছু দোকান রয়েছে। স্যাভয়ের আইসক্রিমের শপটাতে আমরা গিয়েছি। এখানে তারা বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য কিছু খেলার, কিছু পাজল ব্যবস্থা করেছে, যেটা আমার অনেক ভালো লেগেছে এবং আমিও ট্রাই করেছিলাম, আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই ট্রাই করেছিলাম। লাকিলি আমি আসলে একটা ফ্রি চকো আইসক্রিম পেয়ে যাই, চকোবার আইসক্রিম, যেটা আমার কাছে আসলে এই পুরো বাণিজ্য মেলার এই ব্যাপারটাই সবচেয়ে ভালো লাগছে যে আমি একটা ফ্রি আইসক্রিম জিতেছি। বাট দুর্ভাগ্যবশত আমার হাজব্যান্ড কোনো কিছুই জিততে পারে নাই, হার্ড লাক, সমস্যা নেই, যদি নেক্সট টাইমে আমরা যাই তাহলে আবার সে ট্রাই করবে, ইনশাল্লাহ এবার সে জিতবে। এই যে এই হুইলটা, এটা হচ্ছে ঘোরাতে হয় এবং প্রতিজন একবার করে এই জিনিসটা ট্রাই করতে পারবে। এই যে স্যাড, হার্ড লাক, ঠিক আছে। আইসক্রিম নেওয়ার চেষ্টা করছি, আমার ফ্রি আইসক্রিম ফাইনালি আমাকে দিচ্ছে ভাইয়া ফ্রি আইসক্রিম, আমি অনেক খুশি।
এদিকে আলোয়ের একটা শোরুম রয়েছে। এটা অনেকের কোয়ারিজ ছিল, আমি দেখেছিলাম কিছু কিছু ভিডিওতে, যেখানে অনেকে বারবার বলছিল যে ফার্নিচারের শোরুমগুলোতে কীরকম ফার্নিচার এসেছে বা শোপিসের শোরুমগুলোতে কীরকম এসেছে, এগুলো দেখতে চাচ্ছিল। তো যার কারণে আমার মনে হয়েছে যে একটু ভিডিও করে নেই। যদি আমি এখান থেকে কোনো কিছু কিনিনি, আমার কেনার প্রয়োজন ছিল না আসলে। এগুলো সুন্দর শোপিস এবং সমস্ত ফার্নিচার যা রয়েছে অনেক সুন্দর, বাট অনেক দাম আমার কাছে মনে হয়েছে। আমরা এই তো বিচ ক্লাবে চলে এসেছি। এখানে এই যে অল টাইমের হচ্ছে কিছু জিনিস প্যাকেজ আসলে ওনারা সেল করছে। আমার কাছে এটাই ভালো লাগে বাণিজ্য মেলাতে। আমি মূলত যাই আসলে এই যে এরকম প্যাকেজের খাবার সবকিছু নেওয়ার জন্য, অন্য কিছু না। আমি এই 250 টাকার এই প্যাকেজটা নিয়েছি বক্স সহ। এপাশে কিছু জুতোর দোকান আছে। এই জুতোর দোকানের জুতোগুলো অনেক সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছে। এগুলো আসলে পাকিস্তানি ইন্ডিয়ান নাগরাই জুতোগুলো। আচারের দোকান রয়েছে, সবসময় থাকে। আমি খুব বেশি আচারের ফ্যান না, যার কারণে আমি আচারের দামটা শুনিনি এবং আমি আসলে ট্রাইও করিনি, জাস্ট ভিডিও করেছি। এই জুতোগুলো অনেক সুন্দর ছিল। জুতোগুলোর প্রাইস 1850, বাট ওনারা বলেছে ডিসকাউন্টে 1500 করে ওনারা দিচ্ছে। বাংলাদেশের কারা পণ্য, এটা একটা শোরুম। এখানে হচ্ছে জেলখানার যে কয়েদিরা রয়েছে তারা যেই জিনিসগুলো বানায় সেগুলো আসলে এখানে সেল করছে। ভালো ছিল কুলো এবং ডালা, আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী যে কিছু জিনিস রয়েছে গ্রামের, এই জিনিসগুলো কাঠের তৈরি কিছু জিনিস, বেতের তৈরি অনেক কিছু রয়েছে এখানে, টিস্যু বক্স। আমার কাছে ভালো লেগেছে সব কিছু এখানে, বাট আমার কোনো কিছু কেনা হয়নি, কারণ আমার মনে হয়েছে আমার এখান থেকে কোনো কিছু প্রয়োজন নেই এই মুহূর্তে। এই যে ডালা এবং কুলোগুলো, এগুলো হচ্ছে প্লাস্টিকের তৈরি, প্লাস্টিকের সুতো এগুলো দিয়ে তৈরি। মোড়া 600 টাকা করে। ডায়মন্ড ওয়ার্ল্ড রয়েছে, যাওয়া হয় নাই। কিয়ামের শোরুমটা।
তোমার মনে হয় কেটে কুটেই দিতে হবে মাঝখান থেকে, বুঝছো, অ্যাপস নামায়ে, কারণ আমার না প্রথম ক্লিকে ক্লিয়ার আসে না।
যাবো না, তো কোনো দরকার নাই তো।
এটা হচ্ছে স্টিলের এবং পিতলের যে আসবাবপত্রগুলো পাওয়া যায় এরকম একটি শপ। আমি গতবার এখান থেকে একটা ফ্রাই প্যান কিনেছিলাম, বাট এবার আমি কোনো কিছুই কিনিনি। এনাদের প্রাইসগুলো একটু হাই লাগে আমার কাছে এবং ওনারা দাম কমাতে চান না। স্যাভয়ের আইসক্রিম, এখানে অনেকগুলো ফ্লেভার রয়েছে এবং এগুলোর প্রাইস দেওয়া রয়েছে। এই সেকশনটা আসলে এখানে গেলে আমার নিজের কাছে আমার খুব ইমোশনাল লাগছিল। জুলাই চত্বর, যেটা প্রতি বছর আসলে বঙ্গবন্ধু চত্বর থাকে, বাট এবার ডিফারেন্ট। এবার জুলাই চত্বর, জুলাইয়ের শহীদদের স্মরণে চত্বরটি করা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম সবকিছু এবং অসাধারণই লাগছিল আমার কাছে যে বাণিজ্য মেলায় জিনিসটা দেখানো হচ্ছে। আমি চেষ্টা করছিলাম মোটামুটি পুরোটুকু ভিডিওতে আনার, বাট সম্ভব হয় নাই। মুগ্ধর জায়গাটুকুতে যে আসলে আমার খারাপ লাগছিল অনেক বেশি। সেলনের একটা ছোট শপ, এখানে চা বিক্রি করছিল ওনারা, মাসালা চা এবং দুধ চা। আমরা দুধ চাটা খেয়েছি এবং অনেক মজা ছিল।
Home check.
Home text. আচ্ছা, এখান থেকে আমি এবার দুটো কুশন কিনেছি। হোম টেক্সের অনেকগুলো দোকান রয়েছে এবার বাণিজ্য মেলাতে।
ওকে।
ব্ল্যাঙ্কেট রয়েছে কিছু এখানে, বেডশিট রয়েছে। বেডশিটের প্রাইসগুলো 1100 টাকা করে। আমার মনে হয় ওনার নর্মালি 1100 টাকা করেই আসলে জিনিসগুলো সেল করে, বাট ওনারা হচ্ছে একটা দাম দিয়ে এবং কমিয়ে 1100 টাকা দেখাচ্ছে। বাট আমার কাছে মনে হচ্ছিল যে এগুলো নর্মালি 1100 টাকাই হয় দামগুলো। কুশনগুলো সুন্দর ছিল, আমি একটু ঘুরে ঘুরে কুশন দেখছিলাম এবং এই কুশনটা আমি নিয়েছি, এটা 550 টাকা ছিল, কাভার কুশন সহ আর কি।
আচ্ছা, আমরা দুজন 2017 সাল থেকে বাণিজ্য মেলায় আসি and for the first time হচ্ছে আমরা সংসারের জন্য এইগুলো কিনছি। It feels good.
নবমতম বাণিজ্য মেলা ভিজিট।
আমরা ভিতরের দিকে যে একটা জায়গা রয়েছে, এর ভিতরে কিছু কিছু ছোট ছোট শপ আছে, এগুলোতে আমরা এখন যাব।
অনেক মানুষ,
কাশ্মীরি আচার প্রতি বছরই থাকে কাশ্মীরি আচার। প্রতি 1 কেজি আচারের সাথে ওনারা একটা উপহার দিচ্ছে। এগুলো মজা হয়। রসের একটা দোকান রয়েছে, এখানে স্ন্যাক্স পাওয়া যাচ্ছে, মিষ্টি পাওয়া যাচ্ছে।
ঝাল আইটেমও আছে অবশ্য। আচ্ছা, এইগুলো হচ্ছে কক্সবাজারের মতো আর কি, কক্সবাজার বিচের আশেপাশে থাকে এরকম।
এই দোকানগুলো কিছুটা হচ্ছে কক্সবাজারের দোকানগুলোর মতো আমার কাছে মনে হয়।
দেন এখানে সম্ভবত টুপি, চালের নাড়ু অ্যান্ড এভরিথিং।
এগুলোতে কক্সবাজারে যে ধরনের জিনিস পাওয়া যায় সেগুলোই আসলে রয়েছে।
আচ্ছা,
বাচ্চাদের টুপি এবং জুয়েলারি মহিলাদের সেরকম দোকানগুলো।
লেডিস কসমেটিক্স।
শাড়ির দোকান রয়েছে, এটা আমি এর আগে আসলে দেখিনি শাড়ির দোকান এভাবে, বাট থ্রি পিসের দোকান প্রতিবারই থাকে।
ওকে, আমি এখন যাবো হচ্ছে ব্যাগের দোকানে।
এবার একটু নিউ আমি শাড়ির দোকান দেখেছি।
আচ্ছা, কি ইন্ডিয়ান ব্যাগ, জয়পুরি ব্যাগ আর কি এগুলো।
এগুলো ব্যাগ, কাশ্মীরি ব্যাগ সম্ভবত। আমার কাছে খুব বেশি ভালো লাগেনি ব্যাগগুলো, দাম অনেক বেশি, ওনারা দাম একটুও কমাতে চান না।
দারুণ। ওকে, crockeries item,
tray, crockeries আইটেমের দোকান। আবারও জুতার দোকান।
Indian, Pakistani
একই ধরনের জুতাই আসলে মোটামুটি সব দোকানগুলোতে, এবং খুব সম্ভবত নিউ মার্কেটেও এই ধরনের জুতোগুলোই আসলে চলছে এখন।
বাচ্চাদের।
ইন্ডিয়ান ফুটওয়্যার, ওনারা বলছে ইন্ডিয়ান জুতো, বাট আমার কাছে ওই সব দোকানের জুতো মোটামুটি কাছাকাছি লাগছে, কোনো ডিফারেন্ট কোনো কিছু লাগছে না, একই ধরনের ওই রকম জয়পুরি জুতোগুলো, জয়পুরি স্টাইলের কাজ করা। এটা হচ্ছে ওনারা ক্লেম করছে যে অরিজিনাল রূপার ওনারা রিং দিচ্ছে, কিন্তু আমি খুব বেশি একটা ভরসা পাচ্ছিলাম না দেখে আমি আসলে কিনিনি, আমি কিনতে চাচ্ছিলাম। কিছু কাশ্মীরি শল, এগুলো 2000 টাকা করে চাচ্ছে। অনেক সফট, অনেক সফট শলগুলো, বাট আমার কাছে মনে হচ্ছে প্রাইস বেশি, 2000 টাকা করে আসলে টু মাচ মনে হচ্ছে, যার কারণে আর কেনা হয়নি।
না,
শলগুলো সুন্দর, অনেক পাতলা, অনেক সফট। সোয়েটার, কাশ্মীরি সোয়েটার। এবার বাণিজ্য মেলায় অনেক অনেক বেশি কাশ্মীরি শলের দোকান রয়েছে। প্রাইস এরকমই 2000, 2000, 1500-র আছে, কিন্তু 1500-রগুলো আসলে পছন্দ হওয়ার মতো না। 2000 টাকার দামের যেগুলো, সেগুলোই অনেক বেশি সফট এবং সেগুলোই সুন্দর, সেগুলোই ফ্যান্সি লাগছে অনেক।
না না, ডিসকাউন্ট দরকার নাই, যেটা দাম সেটা জাস্ট বলে দিয়েন যে আসার পরে কিছু কম রাখা যাবে, তাহলেই হবে। ভাই, আপনাদের দোকানের নামটা? আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? এটাও সেম 2 পিস। আচ্ছা,
স্পোর্টস শুর একটা দোকান পেয়েছি।
প্রচুর জুতা। এইবার বাণিজ্য মেলায় মনে হয় এই যে কেটসগুলো বেশি আছে।
ছেলেদের জুতো বেশি, মেয়েদের জুতো রয়েছে। স্নিকার্স, স্পোর্টস শু ভালো, মোটামুটি জুতোগুলো ভালো। 80 টাকা, 80 টাকার দোকান, এখানে যা নিবেন সবই 80 টাকা করে। আমি কিছু জিনিস নিয়েছিলাম বাসার জন্য, কিছু চামচ নিয়েছিলাম এখান থেকে। Nissin, Japan's number 1 instant noodles, ramen নুডলসগুলো আসলে এখানে সেল করছে ওনারা। ওনারা প্যাকেজ দিচ্ছে, buy 2 get 1, buy 3 get 1, এরকম কিছু প্যাকেজ দিচ্ছে। অনেক মেয়েদের জুয়েলারি সব। আসলে আমার মনে হয়েছে বাণিজ্য মেলাটা পুরোটা আসলে মেয়েদের জন্য, ছেলেদের জন্য রয়েছে শুধুমাত্র ব্লেজার।
ওরই লাগছে।
শাড়ির দোকান, জামদানি শাড়ি, তাঁত শাড়িগুলো। ইরানি মেলামাইন, ইরানি মেলামাইনের একটা জিনিস, সেটা হচ্ছে দাম অনেক বেশি। এখানে ভিতরে প্লেটগুলো আবার সেল করছে 200 টাকা করে, বাইরে যেগুলো সেল করছিল 180 টাকা, এখানে ভিতরে 200 টাকা করে। কার্পেটের বড় কার্পেটগুলোর প্রাইস ওনারা চেয়েছে 25,000 টাকা।
ডাইনিং এর
বলার পরে ওনারা আবার সেটা বলল 20,000 টাকা। কার্পেটগুলো অনেক সুন্দর, Kashmiri carpet.
Kashmiri carpet.
Jewellery shop. এখান থেকে আমি কয়েকটা রিং এবং হাতের একটা ব্যাঙ্গেল নিয়েছি। এই তো
ওকে,
রিংগুলো 100 টাকা করেছিল, যে কোনো রিং 100 টাকা করে। হাতের ব্যাঙ্গেলটা পড়েছে 500 টাকা, ওনারা 550 চেয়েছিল। আমি অনেক দামাদামি করেছি, বাট 500-র নিচে ওনারা দিচ্ছিল না। পায়েল রয়েছে, ব্রেসলেট রয়েছে, আমার কাছে ভালো লেগেছে অনেক।
I want to post it in the YouTube.
আবারও Kashmiri শলের দোকান, না এটা চাইনিজ ছিল। এখানে যিনি রয়েছে ইন্ডিয়ান লোকটি ভালো ছিল, উনি কথা বলছিল, অনেক ইনফরমেশন দিচ্ছিল।
2000 করে করে।
সেম প্রাইস, কাশ্মীরি শালগুলো একই দাম সব জায়গায়, 2000 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, কি বলবো, বলবে উনি? ভাইয়া, say something. Want to say something? कुछ बोलोगी?
ये सब कश्मीरी, ये कश्मीरी शॉप है। यहाँ पे आपको पश्मीना मिलेगा, समथिंग स्पेशल और रियल पश्मीना, क्योंकि ये शॉल जो आते हैं ये हैंड वर्क से और ये श्रीनगर से मिलते हैं और जो हम है वो हम श्रीनगर से। यहाँ पे काम बहुत है और आज का दिन भी अच्छा है। वैसे यहाँ पे तो सबसे ज़्यादा पश्मीना शॉल लेते हैं, हैंड वर्क, हैंड क्वालिटी। और बांग्लादेश में जो रहते हैं वो लोग बहुत अच्छे हैं।
Thank you.
यहाँ की लड़कियाँ यहाँ की बहुत ही अच्छे मतलब अच्छे से देखते हैं यहाँ पे और शॉल भी लेते हैं और दाम कभी कभी बार्गेनिंग करते हैं, फिर प्यार से दे देते हैं।
Thank you so much.
Thank you very much.
এই দোকানে কিছু ঘড়ির কালেকশন ছিল এবং আমি এখান থেকে একটা ঘড়ি কিনেছি আমার জন্য। এখানে কিছু গোল্ড প্লেটের জুয়েলারিও ছিল। জুয়েলারিগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু ওনারা দাম অনেক বেশি রাখছিল, যার কারণে আর নেওয়া হয় নাই। অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল ওনাদের কাছে।
এবার বাণিজ্য মেলার ভিতরে এক সাইডে পুরোটাই কিছু হচ্ছে ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের শোরুম রয়েছে। আমরা বাইরে চলে আসি এবং এখানে প্রাণের শোরুম রয়েছে। প্রথমে বিচ ক্লাবে যেই অফারগুলো ছিল, প্রাণেও মোটামুটি সেম অফারগুলোই রয়েছে। বাইরের দিকে কাশ্মীরি কার্পেটের একটা শোরুম রয়েছে, যার এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। এখানে এটা হচ্ছে দরজার উপরে দেওয়ার জন্য বা ড্রয়িং ডাইনিং এর মাঝে দেওয়ার জন্য, ঝুলিয়ে রাখার জন্য। এই যে বাইরে রয়েছে প্রাণের শপ, এখান থেকে আমরা একটা প্যাকেজ কিনেছিলাম মিস্টার নুডলসের এবং প্রাণ ড্রিঙ্কোর, সব মিলে আমাদের পড়েছিল 405 টাকা। তো এই ছিল আমাদের বাণিজ্য মেলার ভিডিও। আরও ডিটেলসে দেখাতে পারতাম, বাট সময় স্বল্পতার কারণে অনেক কিছু দেখাতে পারিনি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু যদি জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।